নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের রেসিপি ক্যারামেল মালাই ভাপা পিঠা। একবারে নতুন ধরনের এই পিঠার রেসিপি আগে কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন এই শীতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আর এই পিঠাটা খেতে এতটাই সুস্বাদু হয়, একবার তৈরি করে খেলে বারবার কিন্তু এই পিঠাটাই বানাতে ইচ্ছে করবে। কথা না বাড়িয়ে চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে চাল নিলাম এখানে প্রায় 200 গ্রামের মতো। চালটা আমি আতপ চাল ব্যবহার করব, আপনারা কিন্তু সিদ্ধ চালও ব্যবহার করতে পারেন, তবে আতপ চালটা হলে একটু ভালো হবে। চালটা আমি 3-4 ঘন্টা আগে ভালোভাবে ভিজিয়ে রেখেছি। এরপরে ব্লেন্ডারে ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আর চালের পেস্টটা একটু ভালোভাবে তৈরি করে নিতে হবে, একটুও যেন দানা থাক না। আর দানা থাকলে পিঠাটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। চালের পেস্টটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, আর একবারে পাতলা করলে পিঠাটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। পেস্টটা তৈরি করার পরে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। আমি একটা চালনির সাহায্যে চেলে নিব। আর যত ভালোভাবেই চালের পেস্টটা কিন্তু তৈরি করে নেন, ভিতরে অনেক সময় দানা থেকে যায়, তাই অবশ্যই চেলে নিতে হবে। চালের পেস্টটা আমি ভালোভাবে চেলে নিলাম। আর এখন একটু ফেটিয়ে নিতে হবে। এখন যেটা করতে হবে, এই চালের পেস্ট থেকে ছোট চামচ দিয়ে 2 চামচ পেস্ট আমি আলাদা করে নিচ্ছি। আর এটা কিন্তু পরে কাজে লাগবে, কি কাজে লাগবে আমি একটু পরে বলে দিচ্ছি। এখন এই পেস্টটা এক সাইডে আমি রেখে দিব। এবার বাকি যে পেস্টটা আছে সেটাতে কিন্তু বড় চামচ দিয়ে 1 চামচ আমি ময়দা ব্যবহার করব। ময়দা অথবা আটা দুইটার মধ্যে একটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার খুব ভালোভাবে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর বেটারটা কিন্তু এবার একটু শক্ত হয়ে গেছে। যেটা করতে হবে, এই হ্যান্ডউইচটা দিয়ে কিন্তু কাজ হবে না, হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন ততটাই কিন্তু পিঠাটা ভালো হবে। এই বেটারটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে করে জল দেব আর বেটারটা তৈরি করে নেব। তবে বেটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, একবারে আবার পাতলা করা যাবে না। আর হাতের সাহায্যেই কিন্তু এই বেটারটা ফেটিয়ে নিতে হবে। একবারে আঠালো করে তৈরি করে নিতে হবে আর একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
বেটারটা আমি একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর একবারে আঠালো হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এরকম বেটার হলে পিঠাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে এবং খেতেও খুব ভালো হবে। আর পিঠাটা কিন্তু অনেক নরম হয়ে থাকে। বেটারটা আমি তৈরি করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করতে হবে নারকেল আর গুড়। গুড়টা আমি প্রথমে একটু গ্রেট করে নেব, অনেকটাই শক্ত রয়েছে। আর এই শক্ত গুড় হলে কিন্তু পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। আর এই পুরটা কিন্তু রান্না করতে হবে না, সরাসরি আমি এভাবেই ব্যবহার করব। আর ভাপা পিঠা বলে কথা, গুড় আর নারকেল এভাবে ব্যবহার করলে পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পুরটা কিন্তু একটু রান্না করে নিতে পারেন। একবার শুকনো শুকনো করে একটু পুরটা তৈরি করলে তাহলে পুরটা কিন্তু খেতে ভালো লাগবে। আর আমার মনে হয় সরাসরি কিন্তু এভাবে যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখুন, পিঠাটা খেতে ভালো লাগবে। গুড়টা গ্রেট করা হয়ে গেছে। এবার নারকেল কোড়ানো আমি দিয়ে দিব। নারকেল কোড়ানো দেওয়ার পরে এই গুড়টা কিন্তু মেখে নেওয়া যাবে না, হাত দিয়ে হালকা করে একটু মিশিয়ে নিতে হবে। নারকেলের পুরটা তৈরি করা হয়ে গেল। এবার এক সাইডে রেখে দিতে হবে। এখন ক্যারামেলের জন্য একটা বেটার তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে প্রায় এক বাটি দুধ ব্যবহার করব। তবে দুধটা আমি আগে থেকে একটু জাল দিয়ে রেখেছি। আর ব্যবহার করতে হলে অবশ্যই কিন্তু ঠান্ডা দুধটা ব্যবহার করতে হবে, গরম দুধ এখন ব্যবহার করা যাবে না। আর আগে থেকে যে পেস্টটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধের পেস্টটা রেডি হয়ে গেল। এখন আমি এক সাইডে রেখে দিব। এরপরে যে বেটারটা আমি তৈরি করলাম, বেটারটা কিন্তু এখন একটু ভালোভাবে ফেটিয়ে নিব। বেটারটা কিন্তু আমার কাছে অনেকটাই ঘন মনে হচ্ছে, তাই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে হ্যান্ডউইচ দিয়ে আমি ফেটিয়ে নেব।
ভালোভাবে ফেটানোর পরে এখানে হাফ চামচেরও একটু কম বেকিং পাউডার ব্যবহার করব। আপনাদের কাছে বেকিং পাউডারটা না থাকলে সেক্ষেত্রে একটা ইনো ব্যবহার করতে পারেন, আর বেকিং পাউডার থাকলে হাফ চামচের একটু কম কিন্তু ব্যবহার করতে হবে। এরপরে আবারও একটু ফেটিয়ে নিব। বেটারটা আমি পুরোপুরি রেডি করে নিলাম। এবার পিঠাটা রেডি করতে হবে, তার জন্য একটা ছিদ্রযুক্ত প্লেট নেব। সামান্য পরিমাণে একটু তেল ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু যে কোনো পাত্রে এখন পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখন এখানে বেটারটা আমি অর্ধেকটা ব্যবহার করব। তবে আপনারা চাইলে প্লেটে কলার পাতা অথবা পেপার ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু এভাবেই সরাসরি বেটারটা দিয়ে দিলাম। এবার বেটারটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু চারিপাশে সমান করে দিতে হবে। আর বাকি যে অর্ধেক বেটারটা আছে সেটা কিন্তু আমি পরে ব্যবহার করব। চারিপাশে ভালোভাবে সমান করে নিলাম। এবার উপরে পুর দিয়ে দিতে হবে। তবে আপনাদের কাছে যদি নারকেল না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা গুড়টা ব্যবহার করতে পারেন। গুড়টা ভালোভাবে গ্রেটের পরে কিন্তু এভাবে ছড়িয়ে দিতে পারেন, আর তাতেও পিঠাটা খেতে ভালো লাগবে। তবে ভাপা পিঠা বলে কথা, একটু নারকেল হলে খেতে ভালো লাগবে। সমান করে দেওয়ার পরে বাকি যে বেটারটা আছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু একটু সাবধানে দিয়ে দিতে হবে। আর দেখতেই পারছেন আমি কিভাবে বেটারটা উপরে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু তাড়াহুড়া করবেন না, খুব ভালোভাবে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। আর এখানে কিন্তু হাত দিয়ে আর কোনো নাড়াচাড়ার দরকার নেই, শুধু বেটারটা ছড়িয়ে দিলেই চারিপাশে সমানভাবে এই বেটারটা বসে যাবে। পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং ভিতরের যে পুরটা আছে সেটাও কিন্তু চেপে থাকবে।
এবার আলতো হাতে একটু হালকাভাবে ঝাঁকি দিতে হবে, বেশি কিন্তু ঝাঁকানো যাবে না বা নাড়াচাড়া করা যাবে না। প্লেটটা আমি খুব ভালোভাবে রেডি করে নিলাম আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন ভাপিয়ে নিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা কিন্তু ভালোভাবে বলক এসেছে। এবার প্লেটটা দিয়ে দিতে হবে। এখন একটা ঢাকনা ব্যবহার করতে হবে আর 15 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। হাই হিটে কিন্তু জাল দিয়ে 15 মিনিট হলেই হয়ে যাবে, তবে একটু চেক করতে পারেন ভিতরটা হয়েছে কিনা। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন পিঠাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আমি ভালোভাবে চেক করে নিয়েছি, ভিতরটা কিন্তু ভালোভাবে হয়েছে। এখন যেটা করতে হবে, এবার কিন্তু ক্যারামেল তৈরি করে এই পিঠার উপরে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু গরম গরমে কাজটা করে নিতে হবে, তবে দুইটা চুলা হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর আমার কিন্তু একটা চুলা কিছু সময়ের জন্য একটু তুলে রেখে দিলাম। আর এখন আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে 100 গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। আর এই ক্যারামেলটা একটু ভালো কালার নিয়ে আসতে হবে। আমি নেড়ে চেড়ে এই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, তবে বেশি কিন্তু এখানে জাল দিয়ে ক্যারামেলটা তৈরি করবেন না, হালকা আছে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর এভাবে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করে নেব। পুরোপুরি চিনিটা গলে গেছে এবং কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এবার দুধের যে মিশ্রণটা সেটা কিন্তু দিয়ে দিতে হবে। এবার কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে আর ভিতরে কিন্তু যেন লেগে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর সামান্য পরিমাণে চালের পেস্টটা যে ব্যবহার করলাম, ভিতরে লেগে গেলে এই ক্যারামেল মালাইটা কিন্তু ভালো হবে না, তাই অবশ্যই এইদিকে লক্ষ্য রাখতে হবে। চুলার আঁচটা একবারে কম করে দিয়ে এই মালাইটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পারছেন। বেশি ঘন হয়ে আসলে এই মালাইটা কিন্তু সেট হতে সমস্যা হয়ে যাবে, তাই গরম অবস্থায় একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, আমি কিন্তু গরম অবস্থায় এটা খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। তবে চুলার মধ্যেই কিন্তু সেট করে নিতে হবে, বাইরে কিন্তু সেট করতে যাবেন না। আর চুলার মধ্যে সেট করলে এটা কিন্তু খুব ইজিভাবে সেট হয়ে যাবে। এভাবে কখনো ভাপা পিঠা খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন আমি আবারও বলবো, একবার হলেও এই পদ্ধতিতে আপনারা তৈরি করে দেখুন। এই পিঠাটা খেতে এতটাই সুস্বাদু হবে, আমি আবারও বলছি, অন্য পিঠার কথা কিন্তু একবারে ভুলে যাবেন। আর আবারও বলবো, শীত কিন্তু এসেই পড়েছে, একবার হলেও এই পিঠাটা আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আমি আবারও ঢাকনা ব্যবহার করলাম আর 5 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এই গরম অবস্থায় আবার কেটে নিতে যাবেন না, এখনও অনেকটা নরম আছে। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরপরে আপনাদের কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি ঠান্ডা করে নিলাম, তবে এখনও সামান্য একটু গরম রয়েছে। আর আপনারা যখন কেটে নেবেন অবশ্যই কিন্তু পুরোপুরি ঠান্ডা করার পরেই কেটে নেবেন, তাহলে কেটে নেওয়ার যে অংশগুলো আঁকা বাঁকা হবে না এবং পিঠাটা দেখতে ভালো লাগবে। আর আমার হাতে কিন্তু একটু কম সময় ছিল, তাই পুরোপুরি ঠান্ডা করতে পারিনি। এভাবেই কেটে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার আমি দুইটা তুলে দেখিয়ে দিচ্ছি। পিঠার ভিতরের অংশটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর উপরে একটু নরম থাকবে, এভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই ভাপা পিঠাটা একবারে নতুনভাবে চেষ্টা করলাম তুলে ধরার জন্য। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।